মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে Keyar Ghar তোমাদের সকলকে welcome. তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে ভাদ্র মাসে, মানে ভাদ্র মাসটা পড়ে গেছে। তো ভাদ্র মাসে আমাদের লক্ষ্মী পুজো করতে হয়, তো সেই জন্য ভেবেছি যে আজকে লক্ষ্মী পুজোটা করে নেবো। বৃহস্পতিবারই করা উচিত ছিল আমার, কিন্তু বৃহস্পতিবার করতে পারবো না, কারণ বৃহস্পতিবার তো আমার দোকান থাকে, তো সেই কারণে বৃহস্পতিবারটা হবে না। আর আমার শাশুড়ি রবিবারই করতেন, তো সেই কারণে আমি রবিবারটাই করবো। আজকে যেহেতু রবিবার, আজকে আমি বাড়িতে আছি, আর আজকে দোকানে আমার যাওয়া নেই, তো যেই কারণে আজকে আমি লক্ষ্মী পুজোটা করবো। আর এদিকে দেখো, এদিকে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। আমি আর আমার হাজবেন্ড চাটা খেয়ে নেবো। চা খেয়ে তারপর তো ঘরের অনেক কাজকর্ম রয়েছে। আজ অনেক সকালে উঠেছি, প্রায় 7:30, না 7:30 একটু আগেই উঠেছি, 7টা 10-15 নাগাদ উঠেছি। কারণ অন্যদিন রবিবার দিন আমি একটু দেরি করে উঠি, প্রায় 8:30 9টা বেজে যায়। তো আজকে ঘরে পুজো আছে, যে কারণে তাড়াতাড়ি করতে হবে, অনেক কাজ আছে, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, তারপর ঠাকুরের বাসন ধোয়া, তারপর এদিকে রান্না করা, তো এই কাজগুলো সব করতে হবে। আর এদিকে আমার চা রেডি হয়ে গেছে, তো এবার চাটা নিয়ে যাবো। আমি দেখো বড় একটা কাপে চা নিয়েছি, এই কাপটাতে আমার চা খেতে খুব ভালো লাগে। আর বিস্কুট দিয়েছি, আর এইদিকে জল নিয়েছি এক গ্লাস, এই জলটা খাবে আমার বর। বার করেছো? আমার ওই উপরে শাড়িগুলো রয়েছে, ওগুলো বার করো। এই দেখো এখানে কিছু কিছু শাড়ি সব বার করেছি, সব আজকে দিতে পারবো না, কারণ উপরে সব রোদ্দুরে অনেক সোয়েটার ফোয়েটারগুলো দেওয়া হয়েছে, সব শাড়ি মানে আজকে দিয়ে উঠতে পারবো না। তোমার জামা কাপড়গুলো বার করো, সব শাড়ি বার করো না, তোমার ওই জামা কাপড়গুলো বার করো, শার্ট ফার্টগুলো বার করো। কি সুন্দর আজকে রোদ্দুরটা উঠেছে, এত ভালো লাগছে। ভাবলাম যে আজকেই জামা কাপড়গুলো সমস্ত রোদে দিতে হবে, নাহলে আর এই রবিবার ছাড়া তো আমার একদমই টাইম হয় না। তো যে কারণে আজকেই মানে সকালবেলায় ঠিক করেছি আজকে এগুলো একটু রোদে দিয়ে দেবো। আবার সকালবেলা অবশ্য যতটা রোদ উঠছিল, এখন অবশ্য অতটা রোদ্দুর নেই, এখন কেন একটু মেঘলা মেঘলা হয়ে গেছে পুরো। আবার যদি বৃষ্টি এসে যায় আবার সেই ছাদে দৌড়তে হবে, এইটা হচ্ছে মুশকিল। হয়েছে, বার করো। আমার ওদিকে আবার কাজ আছে, পুজো করবো আবার। এই ধুতিটা একবারে এ করে নিতে পারা যায়, এটা না, এটা খুলে গেছে কি ধুতিটা?
দেখবো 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 দেখবো।
এটা মেয়ের বিয়ের সময় ধুতিটা কেনা হয়েছিল। না এটা মনে হয় তোমারটা মনে হয় সুন্দর আছে, গৌরবেরটাই হয়ে গেছে।
সব।
পড়ে যাবে এবারে সব, এইরকম ভাবে কেউ নিয়ে যায়? আমাকে দুটো দাও।
দাদা দাদা সাবধানে চলো। এ বাবা রে, আমার শাড়ি মাড়ি সব পড়ে গেল গো, কি অবস্থা, শাড়ি বেহাল হয়ে যাচ্ছে। আর এই কালো শাড়িটা হচ্ছে জর্জেটের শাড়ি, আমার একেবারে ফেভারিট শাড়ি। এটা বয়স বাদে কত হবে, অনেক বছর বয়স হয়ে গেল এটার। দেখো বন্ধুরা, দেখো সব মেলে দিয়েছি, সোয়েটার, শাড়ি। এবার যদি ঝমঝম করে বৃষ্টি নামে তো হয়ে গেল একদম কেল্লা ফতে। এই যে আকাশ, আকাশটা এখন একটু মেঘলা করে গেল, ভয় লাগছে বৃষ্টিটা না শুরু হয়। তখন আমার রান্না করতে করতে এসে আমাকে দৌড়তে দৌড়তে এসে এই সমস্ত কিছু সব তুলতে হবে। আর দিতে হবে না রোদে, আর এই কটাই থাক। তুমি যা পাচ্ছ পেতে দিচ্ছ, এগুলো আবার তো কাচতে হবে না। ওর উপর চাপো না, উড়ে যাবে এক্ষুনি। ওই জ্যাকেটগুলো দিয়ে দাও, জ্যাকেটগুলো দিয়ে দাও। অত খুলতে হবে না, এক ভাঁজ করে খুললেই হয়ে যাবে। এই ধুতিটার কত বয়স হয়ে গেল। হ্যাঁ, তোমার বিয়ের ধুতি, এটা বিয়ের ধুতি কত বছর হয়ে গেল। এ তুমি এরকম ভাবে দিও না, কেউ যদি জামা কাপড় মেলে তখন এরকম ভাবে দিলে হয় কখনো? ওরা যদি মেলে আজকে আমাদের জন্য ওরা আর মেলতে পারবে না। এর উপরে দিয়ে দাও সব। আর দড়ি, হ্যাঁ।
কেউ মেলবে না, ফোন করা।
তো বন্ধুরা, এদিকে আমি পুজোতে বসে গেছি, আর এদিকে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। আমাদের এগুলো হাঁড়ির মধ্যে থাকে, এই কড়ি থাকে, এই সমস্ত কড়ি এই ভাদ্র পৌষ চৈত্র মাসে আমি নামাই, নামিয়ে পুজো করি। আর এদিকে ঠাকুরের জন্য করে নিয়েছি লুচি, পায়েস আর আলুর দম, আর দিয়েছি ফল, তাল দিতে হয় যেহেতু ভাদ্র মাস। আর এদিকে শসা দিয়েছি, বাতাবি দিয়েছি। তো দেখো।
হ্যালো এভরিওয়ান, এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 5টা। আর একটু আগে আমি খেয়ে উঠলাম পুজো টুজো করে। আর সকালবেলা তো রোদে দিয়েছিলাম জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো দেখো এখানে রয়েছে। এখন জামা কাপড়গুলো কিছু ভাঁজ করা হয়নি, জামা কাপড়গুলো ভাঁজ করবো, একটু রেস্ট নিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করবো। পুজো ছিল, তা পুজো করলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, মানে খেয়ে উঠতে উঠতে প্রায় 4টে 4:15 বেজে গেছে। ওই এতক্ষণ টাইম লেগে গেল, রান্না করলাম, এদিকে রান্না, তারপর ওদিকে জামা কাপড়গুলো আবার ওই ছাদ থেকে নিয়ে আসা, কারণ মেঘলা করে গেছে প্রচণ্ড, যে কারণে বেশিক্ষণ রোদে দিতে পারা যায়নি। তাও অনেকক্ষণই মোটামুটি রোদে দেওয়া হয়েছে, ঘন্টা দুয়েক মতো তো রোদে দেওয়া হয়েছে। আর জামা কাপড়গুলো যেহেতু গরম রয়েছে, তা মনে হয় না গরম অবস্থাতে এতে রাখবো, আলমারিতে তুলে রাখবো, তো ওটা ঠান্ডা হয়ে যাবে, যে পাখা চালিয়ে দিয়েছি পুরো ঠান্ডা হয়ে যাক, তারপর এগুলোকে আলমারিতে রেখে দেবো। আর এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলবেলা উঠে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখন বাজে হচ্ছে 7টা বাজে। আর সে দুপুরবেলা এসেছিলাম তোমাদের, দুপুরবেলা তখন কটা বাজে, 5টা বাজে। তো তখন শুয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে তো ঘুম হয়নি, তারপর মোটামুটি ওই ঘন্টাখানেক মতো ঘুমিয়েছি। আর এই যে জামা কাপড়, আমার কাপড়গুলো মোটামুটি ভাঁজ করা হয়েছে, আর এদিকে আমার বরেরগুলো রয়েছে, এখন ওগুলো ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করবো, করে তারপর যেরকম যেরকম ছিল আমারগুলো আলমারিতে তুলবো, এখানে আলমারিতে তুলে দেবো। আর আমার বরেরগুলো কিছুটা আলমারিতে উঠবে, কিছুটা একটা ট্রলি আছে, সেই ট্রলির মধ্যে উঠবে। ও ঘরে একটা আলমারি রয়েছে, ছোটো আলমারি রয়েছে, সেখানে কিছুটা রাখবো, এরকম ভেবে করে করে সমস্ত কিছুগুলো রাখবো। আর ওবেলায় তো ঠাকুরকে দিয়েছিলাম, যেহেতু আমাদের ভাদ্র মাসে লক্ষ্মী পুজো ছিল, তো ঠাকুরকে দিয়েছিলাম লুচি আলুরদম। দেখলে তোমরা লুচি আলুরদম, পায়েস, মিষ্টি, তারপর ফল, তাল, শসা, বাতাবি লেবু। তালটা আমাদের দিতেই হয় ভাদ্র মাসের পুজোতে, তো সেটা দিয়েছি। আর তালটা দেখি কবে তালের বড়া করি, আজকে তো আর করার টাইম হয়ে উঠলো না, আর অন্যদিনটা তালের বড়াটা করে নিতে হবে। আবার কালকে তো সোমবার, কাল থেকে আবার দোকান থাকবে, দেখা যাক কী হয়। রাতে আজকে হবে রাইস, রাইস করবো। ওবেলা রাইস আর করিনি, যেহেতু ওবেলা লুচি করেছিলাম, তো এবারে রাইস করব। আর আলুর দম রয়েছে, পায়েস রয়েছে। আর আমি তো আর রাইস খাবো না, কারণ আজকে আমি আর একবার আমার পায়েস খাওয়া হয়ে গেছে, মানে আমাদের চালের জিনিসটা একবারই খেতে হয়। তো দুপুরে যেহেতু আমার পায়েস খাওয়া গেছে, তো সেই কারণে আমার আর এবেলা আর ভাত খেতে পারবো না, মানে রাইস খেতে পারবো না, তো আমাকে ওই লুচি খেতে হবে। তো বড় মেয়ে জামাই আসবে, ওরাও খাবে রাত্রিবেলায়। আর এই রাইসটা করবো, একটু পরে গিয়ে করবো। রাইসটা করে নিই, তারপর এই জামা কাপড়গুলোকে আলমারির মধ্যে ঢোকাবো।
আর ভাদ্র মাসের এই লক্ষ্মী পুজোটা মানে যবে আমি আমার বিয়ে হওয়ার পর থেকে আমি এই লক্ষ্মী পুজোটা আমাকে করতেই হচ্ছে। আমার শাশুড়ি মারা গেছেন, তবুও আমি এখনও করে যাচ্ছি, কারণ করে যেহেতু এসেছি সেহেতু এখন মানে না করলে নিজেরই কিরম মনটা কীরকম লাগে, আর সংসারে ভালো মন্দ তো একটা ব্যাপার আছে, তাই না? তো যেই কারণে আমি এই লক্ষ্মী পুজোটা করেই আসি। শুধু ভাদ্র মাস মানে নয়, পৌষ মাস, চৈত্র মাস, এই চারটে করতে হয় যদিও, তো চারটে তো করি না, তিনটে করি। কার্তিক মাসটা আমাদের আর হয় না লক্ষ্মী পুজো। তো এই করি, অমাবস্যা পড়ার পরই করে নিতে হয়। তার মধ্যে যে কোনো একটা দিন দেখে শুক্লপক্ষের মধ্যে করে নিতে হবে। আর বৃহস্পতিবার সাধারণত হয় লক্ষ্মী পুজোটা, কিন্তু যেহেতু বৃহস্পতিবার দিন আমার দোকান থাকে, আমি তো দোকান বন্ধ করে করতে পারবো না। রবিবার দিনটা আমার বন্ধ থাকে। আর আমার শাশুড়িকেও দেখতাম যে রবিবার দিনটাই করতো, কারণ সেদিন ছেলেদের অফিস টফিস, মানে আগে যখন আমার বিয়ে হয়ে গেল তখন দেখতাম যে রবিবার দিনটাই করতো, কারণ সবাই সেদিনকে ছেলেরা সবাই বাড়ি থাকতো। আর বৃহস্পতিবার দিনটাতে সবাই অফিস থাকতো, যে কারণে করলেও প্রসাদ টসাদ কাকে দেবে আর, তো ওই কারণে বৃহস্পতিবারটা করতো না, রবিবারই করতো। আর আমারও তাই দেখছি যে আমার এখন বৃহস্পতিবারটা হয় না, রবিবারটাই আমি করে নিলাম, ভালোই হলো, রোববারটা হয়ে গেল। আবার তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, চলো ঝটপট করে কাজ করে নিই। আর অনেক কাজ, এই যে জামা কাপড়গুলো গোছানো, মানে আমার কতক্ষণ যে টাইম লাগবে আমি জানি না। আর এই গোছা বার তো করে ঝটাপট করে সমস্ত রোদে দেওয়া হলো, নেওয়া হলো, এবার গুছিয়ে এক একটা করে তুলতে যে কতটা টাইম লাগবে সেটাই জানি না আমি কতক্ষণ লাগবে, কতক্ষণে যে আমার টাইম হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে। তো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।